ভাই না ভাই।
ওই দেখ কি করছে, এই তোর মজা করছি, মজা করতেছি।
গুলাবি আঁখে বন্ধুই বন্ধুর বুকে ছুরি পড়ে, এটা বাস্তব।
হে এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। অনেকদিন পর নতুন একটা প্র্যাঙ্ক ভিডিও নিয়ে আসি। তো আজকে যে প্র্যাঙ্ক ভিডিওটা করবো সেটা হচ্ছে ওর বন্ধুর সাথে করবো, তাই না?
ইয়েস।
আর আজকের ভিডিওতে হচ্ছে ওই হচ্ছে আমাদেরকে সাহায্য করবে প্র্যাঙ্ক ভিডিও করতে। সো আজকে হচ্ছে আমি অ্যাক্টিং করব, অনেক অ্যাক্টিং করবে, আর তুই অ্যাক্টিং করবি। তোর নাম হচ্ছে কি? জয়। জয় আজকে অ্যাক্টিং করবে আমাদের সাথে, আমরা তিনজন অ্যাক্টিং করবো, আর হচ্ছে ভিকটিম হচ্ছে ওর ফ্রেন্ড।
Five minutes later.
তো তোদের কার নাম কি? তোর নাম তো,
আমার নাম মোহাম্মদ আরিফ।
তোর নাম কি?
জয়।
জয়। তোর নাম?
মোহাম্মদ আরিফ।
মোহাম্মদ আরিফ। দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি ময়মনসিংহ।
ময়মনসিংহ। আবার ময়মনসিংহ পার্টি। একটু দেখান খেলা। আচ্ছা, মানে ব্যাগটা কোথায়? একশো এগারো সেকেন্ড বাকি আছে।
অনেক জন
একজন দিতে তো এগুলো সমস্যা। রাখেন, হ্যাঁ ইনশাল্লাহ। আপনার বাচ্চা? শিওর আপনার বাচ্চা?
ছেলে এক মেয়ে, এই দুটো মেয়ে একটা ছেলে। বিশ্বাস না হয় ভাইয়া বাসায় যেয়ে দেখে।
বিশ টাকা আছে তো কাছে? থাকে দিত।
আমার কাছে দেখতে হবে, নাই বিশ টাকা।
ভাই চাইলে
বিশ টাকা তো নাই।
দেন ভাইয়া,
একজনকে দিতে গেলে যদি এতজন এসে পড়ে দেখেন।
আল্লাহ দিব ভাইয়া।
নাই আর বাংতি নাই, বাংতি নাই,
আচ্ছা, আর তোদের কাছে আর কিছু আছে? আর তো নাই। ও
আল্লাহ যে কি করলো,
নাই বাংতি নাই খালা, বাংতি নাই।
কলম নিব? আচ্ছা, দিছস? ওনাকে দিছস?
হ্যাঁ, চার টাকা দিছি।
ফোন।
দেন ভাইয়া, দোয়া করবো ভাইয়া, ভাইয়া দোয়া করবো, আল্লাহ দিব ভাইয়া।
আপনি আমাকে পঞ্চাশ টাকা দেন। Thank you. না, পঞ্চাশ টাকা দেন।
ভাইয়া হচ্ছে
দাঁড়ান, দিতেছি খালা, দিতেছি।
Thank you.
রাখেন, হ্যাঁ, বাই বাই। না, সমস্যা নেই, একটা দিয়ে হয়ে যাবে। আমার কাছে আছে, আমার কাছে আছে, সমস্যা না, আপনি সেল করেন।
ঠিক আছে,
আল্লাহ হাফিজ। হ্যাঁ, দোয়া করেন। আচ্ছা এখন খালা, আপনি কষ্ট পাইছেন না? পঞ্চাশ টাকা রাখেন, খুশি? আল্লাহ হাফিজ, দোয়া করেন। হ্যাঁ,
আল্লাহ আল্লাহ আল্লাহ।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, কলমটা রাখ,
কালকে একশো বিশে টান উঠে যে মজাটা পাইছো তুমি, আমিও পাইছি।
মজা পাইতে হলে তার সামনে আয়।
সামনে যাবো, আমি সামনে বলবো।
হুম, আয়।
এই টুপি আমাদের এদিক দাও।
ওই যে
বসিস। Okay, ready,
হ্যাঁ, let's go.
let's go. ইংলিশে বলিস।
ইয়েস. এখন দেখবি খেলা কেন করে। আবার গাছলে বাজা।
হ্যাঁ,
তোর আব্বু আম্মু কি এখানে থাকে?
না, আম্মু নাই, আব্বু আছে
আর তোর
আমার আব্বা ওই নিয়ে যায়, বাসায় থাকে।
তোর আব্বু আম্মু ঢাকায় থাকে? তুই ওনাদের সাথে থাকিস?
না,
বাইরে।
একা থাকোস? বাইরে থাকোস?
বাইরে মাঝে মধ্যে যায়।
আচ্ছা,
আর আমার তো ঘরে মা আছে, সৎ মা, অত্যাচার করে বাইরে থাকে।
তোরা যে এই রাত বিরাত এরকম ঘুরে করিস, ভয় করে না?
আমার ভয় লাগে না, আল্লাহ আমার জীবন দিছে, আমার জীবন এমনি যাইবো।
জোরে বল, কানে আমার এই যে এটা কারণে ঠান্ডা লাগছে তো, যার কারণে কানে মনে কর যে তোর কম শুনি এরকম ভালো মতন।
মানে আল্লাহ আমার জীবন দিছে, হ্যাঁ এক সময় তো মরতে হইবই, এর লাগে আমার ভয় নাই রাস্তায় থাকা।
তোর নাই, ওর তো আছে।
আছে।
হ্যাঁ
বিতু তুই গাড়ি তুলছিস কেন?
গান শুনবি?
হ্যাঁ। গুলাবি আঁখে,
আচ্ছা এক কাজ করি, তোরা গান গা, আমি শুনি একটু।
গুলাবি আঁখে।
তুই পারিস না? একসাথে গা শুনি।
হ্যাঁ দুই,
বেঈমান, হ্যাঁ বেঈমান মাইয়া, বেঈমান মাইয়া হাতে নেশা ধরাইয়া, কার বুকেতে মাথা রাইখা আছিস ঘুমাইয়া, ইয়াকো দিল
হ্যাঁ হ্যাঁ। মাইয়া হাতে দেশা দাঁড়াইয়া, বুকেতে মাথা রাইখা আসছে গো মাইয়া, গুলাবি আঁখে जो तेरी देखे शराबी ये दिल हो गया।
গয়া।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? Thank you.
আকাশ সোহাগ বাইর গেলাম।
হ্যাঁ আসসালামু আলাইকুম। হ্যাঁ ওস্তাদ, এই যে আমি তো আসতেছি। আমি তো এখন এই যে এক্সপ্রেস ওয়ে তো, আমি এই যে তিনশো ফিট নামবো, নেমে আমি হসপিটালের দিকে আসতেছি। হুম, আর আপনি সব কিছু রেডি করেন। হুম, দুইটা আছে। হুম, দুইটা। আমার টোটাল দুই লাখ দিলেই হইব।
আল্লাহ বাবা, ভাই ভাই ঘুরাই নিয়ে চলো ভাই,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা, আর্জেন্ট আসতেছে আসতেছে, ওকে।
আমাদের বিচার দিব রে ভাই, কথাটা ঠিকই দিল।
কি কস উল্টা পাল্টা কথা,
আল্লাহ ভাই ভয় লাগতেছে ভাই, নামায় দাও ভাই, আর জীবনে গাড়িতে উঠবো না। হয় বাবা কি করলাম আমরা এটা?
যে মজা করতেছে। আরে হুস, অন্য কথা বলছে।
ও তাহলে ঠিক আছে, ভয় লাগাই দিছিলাম ভিতরে আমার।
এখন কি করে
এটা এমনি ঘ্রাণ করতেছে তো। একটা মাস্ক দে তো, তাড়াতাড়ি দে।
আমি নাই যাম ভাই।
কি নামবি?
ও
দাঁড়া, পরে যা,
ভাই ভাই চিনস তুই?
তাড়াতাড়ি দে। আচ্ছা লাগবে না, থাক। তোরা যে ধাপধুপ এই ওর গাড়িতে উঠোস, ভালো হয়েছে, আমার কষ্ট করতে হয়নি তোদের উঠানোর জন্য।
আল্লাহ বাবা এটা কি করলাম?
এদিকে
ভাই না ভাই,
হ্যালো।
এটা লয়ে যাও, এটা সরা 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 সরা। এবার তুই ইয়া খোল, মুখ খোল, মুখ খোল, মুখ খোল, মুখ খোল। আচ্ছা নামিস, আয় এদিকে আয়, এদিকে আয়। আচ্ছা এটা রাখছি, এটা রাখছি, এই যে রাখলাম, এই যে খুলবেন এদিকে, আমি আমি রাখছি, আমি রাখছি, আয় আয়। নামাজ যদি এদিকে আয়, শোন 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 শোন, ওই দেখ, ওই দেখ, ওই দেখ কি করছে। এই তোর মজা করছি, মজা করতেছি, মজা করছি।
মজা করতেছি, এই যে
এই যে দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই যে, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, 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 এই যে, এই যে।
ওই দেখ, ওই দেখ।
আর মতো বন্ধু দরকার নাই ভাই, আর গাড়িতে বাইর করো, আবার তুই আর যাইতাছিল
আচ্ছা আসো, ঠিক আছে, ঠিক আছে।
জানলাগুলা লাগবে, জানলা।
এই জানলা ইয়ে হাত দিলে হাত নিয়ে যাবো না, লক করে দিতে হবে এটা, নাহলে তুমি
এটা আমি একটু
না ভাই, থাক ভাই, না ভাই, থাক ভাই,
ব্যথা ব্যথা পাবা।
না না ওটা কিছু হবে না, আর তোর বন্ধু
না ভাই,
হ্যাঁ বেটা,
জায়গা আছে।
না ভাই, না ভাই, না ভাই, এটা খোলা দাও ভাই,
বাইর করবো এটা অভিনয়,
আচ্ছা ঠিক আছে কাকু, যা।
ভাই খোলা দাও
কি ভয়টা পায় এখনো ভয় পাইতেছস?
এটা প্র্যাঙ্ক করছে।
হ্যাঁ ভাই,
এই যে ক্যামেরা, এই যে ক্যামেরা, এই যে, এই যে।
এই যে ক্যামেরা
এটা
Five minutes later.
গাড়ি পুরা লক হয়ে গেছে,
খুলো ভাই, এটা
গাড়ি আর কিচ্ছু হবে না, বাইরের কাছে সবকিছু এখন।
ওই আমার থেকে পঞ্চাশ হাজার টাকা নিছে,
খুলো ভাই,
হ্যাঁ কালকে ক্যাশ।
এটা খুলো ভাই,
একজন আয়না দিব। আয় টান দে।
এটা খুলো ভাই, এটা খুলো ভাই, না ভাই, এটা খুলো ভাই,
এত গরমিটা করছি ঠিক আছে।
তোর বন্ধু আমার থেকে পঞ্চাশ হাজার টাকা নিছে, একজন আয়না দিব, দুইটা কিডনি।
না ভাই,
হ্যাঁ ভাইটা আমি কইয়াও দিছি যে ভাই যে পারবে এটাই আমার,
ওই ইয়ারা বার কর, সুইটা বার কর।
না ভাই,
এটা আমার কিছু করার নেই ভাই, আমার কোনো ক্ষতি করবো না। চলে জানো বাইরে দুটা কিডনি দরকার বাইরের কাছে।
আমার দুইটা কিডনি দরকার ছোট ছোট, আর দুইটা চোখ এমনি দিয়ে দিবো, বাঁচতে পারবি কয়েকদিন।
যা বন্ধু বিদায়।
টাটা, বাই বাই, গেয়া।
তুমি তো গেয়া।
তোর বন্ধু তোরে দিয়ে দিছে পিছন দিয়া,
বন্ধুই বন্ধুর বুকে ছুরি পড়ে, এটা বাস্তব।
তোর বন্ধু আজকে তোরে দিছে। বাইসে থাকলে জীবনে বন্ধু বান্ধব বিশ্বাস করবি না, আর খুলবে না।
এটা খুলে দাও ভাই,
এখন বাইরে থেকে কেউ দেখবেও না, কোনো সাউন্ডও যাবে না, রিল্যাক্স।
হ্যাঁ চিল, আমি তুই তুই উপরে আমি নিচে।
সামনে থেকেও দেখা যায় না গাড়ি। ও
Tata bye bye.
সেও গেয়া, তুই শেষ।
গঙ্গা ব্রিজে ফালাই দিও।
ওই আসল স্পিডটা দে, আসলটা দে।
না ভাই, খুলে দাও ভাই, না ভাই, এটা খুলে দাও ভাই,
হুম হুম তুই গাড়িতে উঠছিস কি লিগা? ওর সাথে ওর কথা শুনা, তুই না আসলে অন্যজন আসতো, তারে
হ্যাঁ।
না ভাই, এটা খুলে দাও ভাই, এটা খুলে দাও ভাই, এটা খুলে দাও ভাই,
নিতাম, তুই আসছিস কেন? তো ওরে ক, ওই আমার থেকে, ওই আমার থেকে পঞ্চাশ হাজার টাকা নিছে, ওই আমার থেকে পঞ্চাশ হাজার টাকা নিছে।
হ্যাঁ।
আচ্ছা স্যার, একটা শর্ত আছে, একটা শর্ত আছে। আগে চুপ, গান গা আর নাচ। আমি গান গামো, দাঁড়া দাঁড়া, আমি গান গামো, তুই নাচবি, ঠিক আছে? নাচতে না পারলে কিন্তু আমি নিয়ে নেবো এখন, আর নইলে এখন যাই অন্য জন্য দিব, তোর চাই দিব। হুম, ও চেজার ভাই, নে ভালো মতো গান গা। এই লাগাই দিল রে। জলে আগুন বুকেতে দে, আগুন দে নিভাইয়া দে, জলে আগুন বুকেতে। তোর হচ্ছে না নাচ,
ও গায়া ইয়ার the life finish, তুই যাই পাঁচ মিনিট পর।
আর পাঁচ দশ মিনিট শেষ। ওই নামার আগে ওরকম করিস।
ওইটা তো ওইটা তো একটা ফ্লেভার ছিল, ওটা আমি কালকে।
ওই তোর আর পনেরো হাজার দিব, আর দুইটা এখন আইন দিবি।
ও
ওই যেটা উঠতে চাইলো না গাড়িতে, ওইটা এখন উঠামো।
জিয়াদ
জিহাদ ওরে উঠামো।
খুলে দাও ভাই।
হুম হুম,
এক লক্ষ টাকা পাইলে আর ঢাকা শহরে থাকবো ম্যাডাম, পুরো দেশ যাবো।
না ভাই,
এক হাজার পনেরোশো এক হাজার টাকা লাগবে।
খুলে দাও ভাই।
তা নাচতে গেলাম ভালো মতন গান গায় নাচ। আমার এন্টারটেন কর, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, সামনে হসপিটাল। ভালো মতো গান গায়টা ভালো দেখে গান গা, জোরে জোরে সুর দিয়ে বল। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, সময় নাই সময় নাই, তাড়াতাড়ি যা খুশি কর, সামনে হসপিটাল নামবো।
আমি তো ভাই আমি পারি না, অল্প পারি ভাই, অল্প পারি ভাই।
ওই যে যা কর তাড়াতাড়ি নাচ। এমনি ঠুমকা ঠুমকা, এমনি ঠুমকা দে ভালো, ব্রেক ড্যান্স যা যা পারস কর, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
খুলে দাও ভাই।
আর কখনো গাড়িতে উঠবি অপরিচিত?
না ভাই, কানে দিচ্ছি ভাই, সত্যি ভাই।
মনে থাকবো? আর কখনো অপরিচিত গাড়িতে উঠবি?
না
না ভাই,
তোর বন্ধু যদি বলে চল গাড়িতে উঠবো,
না ভাই, আর উঠবো না ভাই, সত্যি ভাই।
সত্যি না? ও এখন যাইবো, কালকে আবার উঠবো।
না ভাই, মার কসম ভাই, আর জীবনে গাড়িতে উঠবো না ভাই, কথা
হ্যাঁ,
কোনো অপরিচিত গাড়িতে উঠবি না তো?
দিচ্ছি। হ্যাঁ ভাই, সত্যি ভাই, কোনো অপারেশনের গাড়িতে উঠবো না ভাই।
এখানে তাকায় বল, এই যে এখানে অপরিচিত গাড়িতে কোনো সময় উঠবি না, ঠিক আছে?
না।
অপরিচিত এক সময় গাড়িতে উঠবে না।
মনে থাকবে?
হ্যাঁ ভাই,
এবারের মতো ছাড়তেছি, পরের বার দেখা গেলো অন্য কেউ সত্যি যদি নিয়ে গেলো, তখন কিডনি গেলে শেষ।
জি ভাই।
না ভাই, আর মনে হয়
আসলে মজা করছি, কিন্তু কোনো সময় অপরিচিত গাড়িতে উঠবি না, ঠিক আছে?
এটা বাস্তব ভাই।
আর সবাইকে বল যে চ্যানেলে সাবস্ক্রাইব করতে অ্যান্ড লাইক ফলো শেয়ার এগুলো করতে।
প্ল্যান কর, লাইক কমেন্ট,
চ্যানেলকে লাইক সেভ করতে,
চ্যানেলকে লাইক স্যার কি বলিস তুই? বল চ্যানেলকে সবাই সাবস্ক্রাইব করুন এবং ফলো দিন।
চ্যানেলকে লাইক সাবস্ক্রাইব করে দিবেন।
ক্যামেলকে সবাই সাবস্ক্রাইব,
ক্যামেলকে না চ্যানেলকে। আচ্ছা বল বল বল।
চ্যালেঞ্জকে সবাই লাভ সেভ করে দেন এবং সাবস্ক্রাইব করে দেন।
লাভ সাব সাব সাব। আচ্ছা যা বলছে যেটুকু না, ওনারা ওনারা সব বুঝা গেছে যে কি বলছে, সো কইরা দেন। সো অনেকদিন পর ভিডিও নিয়ে আসছি,
সবাই লাইক সাবস্ক্রাইব করে দিন, কমেন্ট করে দিন, ভিডিওটা কেমন লেগেছে ভালো লেখেন ভালো কিছু।
এখন যাই। সো আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং আমরা হচ্ছে আসলে ওদেরকে একটু সতর্ক করার ট্রাই করি। তোর কোনো ক্ষতি করছি আমি?
না না, হ্যাঁ।
গায়ে হাত দিছি বা কোনো কিছু করছি? শিক্ষা পাইছিস তো? ভালো হয়েছে।
মানে অপরিচিত গাড়িতে উঠলে
এখন চল আমরা গুলশান যাবো রংপুরে, রংপুরে যা আমরা যা যা মন চায় খাবো, কিন্তু এখন যে কাউকে বলবি না যে এগুলো করছি, ঠিক আছে?
কেউ কবি না, কেউ কবি না,
খুশি?
কসম
সুন্দর করে এখানে হাসি দেয়, এই দেখ জিভ বার করে দাঁত বের করে হাসি দে।
ই।
খুশি? তো আজকে ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। So bye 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 bye.